আধুনিক সভ্যতার ইতিহাসে বর্তমানে হাতের আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট বা এআই এক যুগান্তকারী আবিষ্কার। এই যে আঙুলের ছাপ দিয়ে খুলে যাচ্ছে মোবাইলের লক, গেটের তালা, অফিসের উপস্থিতি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যাচাই করা যাচ্ছে কে অপরাধী। এই ফিঙ্গারপ্রিন্ট ডিটেকশান সিস্টেম কে প্রথম আবিষ্কার করেছিলেন, জানব সেই অজানা ইতিহাস আজকের ভিডিওতে।
Oh my gosh!
তিনি ছিলেন একজন বাঙালি, নাম খান বাহাদুর কাজী আজিজুল হক। জন্ম আঠারোশো বাহাত্তর সালে, বাড়ি খুলনা জেলার কসবার পায়গ্রামে। কাজ করতেন তৎকালীন বেঙ্গল পুলিশে। ফিঙ্গারপ্রিন্ট নিয়ে অনেকেই আগে কাজ করেছেন, কিন্তু এর প্র্যাকটিক্যাল ইউজ কী, কীভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আলাদা করা যায় মানুষকে, সেটা প্রথম আবিষ্কার করেন আমাদের দেশের কাজী আজিজুল হক। ব্রিটিশ আমলে বেঙ্গল পুলিশের আইজি ছিলেন এডওয়ার্ড রিচার্ড হেনরি। তিনি ফিঙ্গারপ্রিন্ট নিয়ে গবেষণার জন্য নিয়োগ করেন দুই বাঙালি প্রতিভাকে, একজন গণিতবিদ কাজী আজিজুল হক আর একজন হলো হেমচন্দ্র বসু। কাজী আজিজুল হক ও হেমচন্দ্র বসু সাত হাজার ফিঙ্গারপ্রিন্ট এর এক বিশাল সংগ্রহ গড়ে তোলেন। অনেক পরিশ্রম করে একটা গাণিতিক সূত্র দাঁড় করালেন, যেটা দিয়ে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মাধ্যমে মানুষ শনাক্তকরণ করা যায়। আধুনিক বিজ্ঞানের ইতিহাসে এক বিশাল বড় আবিষ্কার। এই পদ্ধতির নাম দেওয়া উচিত ছিল বোস হক আইডেন্টিফিকেশান সিস্টেম, কিন্তু ওখান থেকে ইংরেজদের বেইমানি শুরু। পুলিশের আইজি হেনরি সাহেব এবার সবার কাছে প্রচার শুরু করলেন যে এই ফিঙ্গারপ্রিন্ট ডিটেকশান সিস্টেম আবিষ্কার করেছেন উনি নিজেই। এমনকি কাজী আজিজুল হককেও কোনো রকম স্বীকৃতি দিতে অস্বীকার করলেন। তিনি চুপি চুপি একটা পেপার পাবলিশ করেও ফেললেন নিজের নামে। ব্যাস, বাংলাদেশের কাজী আজিজুল হক আবিষ্কৃত সিস্টেমের নাম হয়ে গেল Henry classification system. Henry classification system এখন জগৎ বিখ্যাত। মোবাইলের টাচে অফিসে অপরাধী শনাক্তকরণ বলতে গেলে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহৃত হচ্ছে, তত জায়গায় হেনরি ক্লাসিফিকেশান সিস্টেমেরই ব্যবহার করা হচ্ছে। কাজ করে গেল আমাদের দেশে সূর্য সন্তানেরা, কিন্তু নাম হচ্ছে এক বেইমান ইংরেজের। যদিও কিছুদিন আগে ব্রিটেনের the fingerprint society চালু করেছে, the fingerprint society Azizul Haque and Hemchandra Bose prize. ওদিকে যে সিস্টেমের নাম হতে পারত হক বসু সিস্টেম, তা আজও ক্লাসিফিকেশান সিস্টেম হয়েই রয়ে গেছে, আর অজানা থেকে গেছে আমাদের বঙ্গ সন্তানরা। কিন্তু আজিজুল হকের এই কাজের জন্য তাকে খান বাহাদুর উপাধি ও পাঁচ হাজার টাকা সম্মানে সম্মানিত করা হয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, সকলকে নমস্কার, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতারাম।